আজকে রাস পূর্ণিমার দিন আমাদের রাসের অ্যানাউন্সমেন্ট হলো। আজকে রাস পূর্ণিমার দিন, হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প।
আচ্ছা,
এটা ট্যাগলাইনটা, হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প।
আমি এরম চরিত্র করিনি। সরলতা হয়তো কিছু কিছুভাবে কখনো কখনো, কিন্তু আদ্যোপান্ত একটা মানুষ যে আত্মভোলা, ভুলে যায় একটু বাদে বাদে, এই একটা একটা কি যেন করছিল, এই ভুলে গেল।
যেরকম তোমরা আমাকে দেখে থাকো বিহাইন্ড the screen, রাই হচ্ছে আসলে সেই চরিত্রটা যে সবার সঙ্গে গ্রামের সবাই যারা আছে তাদেরকে যেচে কথা বলে, প্লাস সে ওখানে স্কুলে পড়ায়, তো আমার মতনই বাচ্চাদের সঙ্গেও তার খুব ভালো একটা সম্পর্ক।
হঠাৎ করেই সারপ্রাইজিংলি ও আমাকে একটা চরিত্র অফার করে এবং আমি ওকে জিজ্ঞাসা করিনি কী চরিত্র, কী ব্যাপার, কী বৃত্তান্ত। আমি বলেছি হ্যাঁ।
শুরু হতে চলেছে তথাগতর নেক্সট ছবির শুটিং। তারই আগে আজকে আনুষ্ঠানিকভাবে একেবারে তার ছবির লোগো, পোস্টার সবকিছু সামনে এসে গেছে, সঙ্গে তথা রয়েছে। তথা এবার আমরা যতটুকু বুঝলাম গল্পে, সেটা পুরোটাই পারিবারিক একটি গল্প, মোটামুটি পরিবার নিয়েই গল্প এগোচ্ছে।
পরিবার নয়, এটা মানুষ নিয়ে সিনেমা। এতদিন সিনেমার বিষয়ে প্রথম ছবি পলিটিক্যাল ছিল, তারপরে কুকুরদের নিয়ে ছিল।
হুম হুম হুম।
এই ছবিটা মানুষদের নিয়ে, এবং এমন মানুষদের নিয়ে যারা এখন বিরল, তাদেরকে 2025-এ আনাটাই আমার কাজ। এবং যাদেরকে আমি ছোটোবেলায় দেখেছি এবং যাদের মধ্যে দু একজন মানুষ এখনও আমাদের অভিনেতাদের মধ্যে বেঁচে আছেন, আমি চিনি তাদের, তারা এই ছবিতে পার্টও করছেন, তারা নিজেদেরকে আড়াল করে রাখেন, লুকিয়ে রাখেন, কারণ এই সময় এই মানুষগুলোর এখন আর কোনো দাম নেই। কারণ এরা ভালোবাসতে জানে এবং ভালোবাসা দিতে জানে। তারা চায় যে প্রত্যেক মুহূর্তে মানুষের মানবিকত্বের কদর করতে, এবং তারা ভাগ করে নিতে জানে। আজকে রাস পূর্ণিমার দিন আমাদের রাসের অ্যানাউন্সমেন্ট হলো। আজকে রাস পূর্ণিমার দিন, হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প।
আচ্ছা,
এটা ট্যাগলাইনটা, হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প।
হারিয়ে যাওয়া বাঙালির গল্প তুমি বলছো, কিন্তু এখানে কি কি এমন জিনিস আমরা দেখতে পেতে চলেছি যা হারিয়ে গেছে, এমন কিছু জিনিস যেটা আমরা ফেরত পেতে পারি আবারও ছবি দেখে উদ্বুদ্ধ হয়ে?
সিদ্ধারা, মূল্যবোধ, চেতনা, সহমর্মিতা, আড্ডা, ভ্রাতৃত্ব,
আন্তরিকতা যেগুলো সব সব।
যা যা তুমি বলতে চাও আর কি, অনেক কিছু হারিয়ে গেছে। সেই হারিয়ে যাওয়াটা ফেরত পাওয়ারই গল্প তো রাস।
বেশ, কবে থেকে শুটিং চালু হচ্ছে, গান কি থাকছে এতে?
অনেক, প্রায় 5খানা গান থাকবে। একটা গান এই একলা নিতাই সাত্যকীর আমরা শুনলাম, আর আরও 4খানা গান থাকবে।
আচ্ছা, সেটা তো শুনলাম, হ্যাঁ। কিরকম ধরনের একটু কি বলা যেতে পারে, বা কবে থেকে শুটিং? কে কোন, জানুয়ারি থেকে।
জানুয়ারি থেকে, জানুয়ারি থেকে, জানুয়ারি থেকে।
কে কোন চরিত্রে একটুখানি বলো প্লিজ।
এখানে হেড অফ the family অনুসুয়াদি, এটা 22 জনের ফ্যামিলি, এবং এক একটা দৃশ্যে প্রায় 22 জন আছে,
হুম, হ্যাঁ, বিশাল বড়। আচ্ছা, ওকে।
24 জনও কোথাও আছে, কোথাও 30 জন আছে এক একটা দৃশ্যে, এবং তারা বাড়ির বিভিন্ন কাজে ব্যস্ত এবং তার মধ্যে তারা কাজ করে চলেছে। সো এটাতে এতক্ষণ তো আমাদের আলাপ হলো, মানে এতে প্রচুর অভিনেতা রয়েছে, বিক্রম রয়েছে, সুদীপদা রয়েছে, অনুসুয়াদি রয়েছে, অনির্বাণদা রয়েছে, অর্ণ রয়েছে, রণজয় রয়েছে, পারিজাত রয়েছে, সুরাইয়া রয়েছে, সাথীদি রয়েছে, নতুন অনেক মুখ থাকবে, অনেক নতুন মুখ থাকবে।
নতুন অনেক মুখও দেখলাম আমরা। বেশ, আমরা অপেক্ষায় রইলাম। Best wishes. আজকে রাস পূর্ণিমা এবং রাসের দিন আজকে আনুষ্ঠানিক প্রকাশ হলো, আনুষ্ঠানিকভাবে প্রকাশ হলো এবং ছবিতে তুমি রয়েছে, এমনকি হারিয়ে যাওয়া মুহূর্ত রয়েছে যেগুলো আমরা জানতে পারবো। চরিত্রটা সম্পর্কে একটু সব মিলিয়ে যদি।
দেখো, এই হারিয়ে যাওয়া অনেক কিছুর গল্প, যেটা বললো, হারিয়ে যাওয়া সম্পর্কের গল্প, হারিয়ে যাওয়া বন্ধুত্বের গল্প, হারিয়ে যাওয়া সারল্যের গল্প, হারিয়ে যাওয়া শিরদাঁড়ার গল্প, হারিয়ে যাওয়া বাঙালিয়ানার গল্প। আমাদের সবার জীবন থেকেই কিন্তু একটু একটু করে এগুলো সবই গেছে, মানে সবই, কারুর বেশি কারুর কম, কোনোটা বেশি কোনোটা কম, কিন্তু এগুলো হারিয়েছি আমরা। তো এইটা একটা মেনলি একটা যৌথ পরিবার, যে পরিবারের এই এতজন, আমরা 32 জন কাস্ট আছি, খুব অল্প কজনই যারা পরিবারের বাইরের লোক। তো তাদের সম্পর্কের গল্প। এবং এটা খুব তোমাকে পুরনো বাংলা ছবির, আমাকে তো অ্যাটলিস্ট আমি যখন প্রথম কনসেপ্টটা শুনেছি, পরে যখন স্ক্রিপ্ট শুনলাম, আমাকে খুবই ওই ফিলিংটা দিয়েছে যে পুরনো বাংলা ছবি যেরকমভাবে যেরকম হয়, যেরকমভাবে আমরা দেখতাম, এইসব মিলে। তো আর আমার যে চরিত্রটা, সেই চরিত্রটা এই বাড়ির সেজো ছেলে, এর নাম দ্বৈপায়ন। এ ভীষণই সরল এবং আত্মভোলা একটা মানুষ, যে তার বয়সের মতো তার ম্যাচিউরিটি নেই। সে এখনও দুটো শালিক পাখি সে বসে থাকলেও অবাক হয়ে সেদিকে তাকিয়ে থাকে। দুটো পিঁপড়ে হয়তো গেলে ওই পিঁপড়েটা কী করছে, কোথায় যাচ্ছে, বড় যে জটিল আলোচনা হচ্ছে তার মধ্যে থেকে ও ওইটাকে ইন্টারেস্ট পেয়ে ওইদিকে হয়তো চলে যায়। এবং বাড়ির দুজনের মধ্যে কখনো কখনো যদি রাগারাগি ঝামেলা হয়, ও যদি শোনে, ও এখনও সত্যিই অবাক হয় যে এরা তো আমার নিজের বাড়িরই দুজন লোক, এরা এরকম একজন আরেকজনকে খারাপ কথা বলছে কেন? আমরা তো এটাতে অভ্যস্ত, দ্বৈপায়ন এটাতে অভ্যস্ত না। দ্বৈপায়ন এতটাই সরল, দ্বৈপায়ন এখনও এগুলোতে অবাক হয় এবং কষ্ট পায়।
আচ্ছা
অদ্ভুত একটা চরিত্র। আমি এরম চরিত্র করিনি। সরলতা হয়তো কিছু কিছুভাবে কখনো কখনো, কিন্তু আদ্যপান্ত একটা মানুষ যে আত্মভোলা, ভুলে যায় একটু বাদে বাদে, এই একটা একটা কী যেন করছিল, এই ভুলে গেল। হ্যাঁ, আনমাইন্ডফুল, আত্মভোলা, খুবই ভালো মনের সরল একটা মানুষ।
আচ্ছা, তাহলে কি সেটা কি কোনোভাবে কি মেন্টালি একটু রিটার্ড ওরকম কিছু বিষয় না?
না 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 না, দেখো এইটাই না, একদমই না। আমি এই জিনিসটাই এখন আমরা গুলিয়ে ফেলি শহরের মানুষরা, সেটা হচ্ছে যে সরলতার সাথে কিন্তু গভীরতার কোনো ক্ল্যাশ নেই। মানে একজন মানুষ খুবই মানসিকভাবে তার গভীরতা আছে, কিন্তু সে হয়তো খুব সরল হতে পারে। সরল মানেই সে বোকা কিন্তু না, সরলতা মানে বোকামি না। এ কিন্তু বোকা না, কিন্তু এ ধূর্ত না, বুঝেছো?
আচ্ছা,
বুদ্ধিমান, আত্মভোলা, ভালো মনের একটা মানুষ, খুব সরল। কিন্তু তার মানে তার কোনো সরলতা মানে তার কোনো মানসিক কোনো সমস্যা আছে তা কিন্তু না। কিন্তু আমরা এটা ভুল করি কি, একটা বয়সে আমরা এক ধরনের ম্যাচুরিটি দেখতে অভ্যস্ত, যারা অনেক বেশি বয়সেও নিজে সেই সারল্যটা বজায় রাখতে পেরেছে, তাদেরকে দেখে আমাদের অনেক সময় মনে হয় যে বাবা এ কি তাহলে একটু অন্যরকম। হ্যাঁ, অন্যরকম ঠিকই, কিন্তু সেই মানুষটা বেশি সরল।
রাস পূর্ণিমার দিন একেবারে সেজে গুজে, একেবারে ছবির যেরকম চরিত্র।
তোমার মতন তুমিও সেজেছো?
আমার তো এটা হয়ে গেছে, আমি সাজতে চাইনি।
না না, একটু জাস্ট বলে দিই, এটা কিন্তু উনি প্ল্যান করে সেজেছেন, এটা আমি জানি বলে বলে দিলাম।
আচ্ছা, একটুখানি বলো কি চরিত্র এবং রাসে আজকে অ্যানাউন্সমেন্ট হলো, প্লাস তথাগতর সঙ্গে কাজ, সব মিলিয়ে কি কি মাথায় আসছে, কি হতে চলেছে?
রাসের দিনে রাই করার একটা সুযোগ পেয়েছি, তো অবশ্যই যেদিন স্ক্রিপ্টটা শুনিয়েছিল আমি আসলে মাঝখানে কিছু কাজ না বলেছিলাম, কারণ আমার মনে হচ্ছিল আমি ভীষণ ওই টাইপ কাজ যে শুধু সে দুঃখী, না তার উপর কোনো একটা অ্যাবিউজ হয়েছে, না হলে সে ডিভোর্সি, না হলে সে উইডো। আমি আর মানে দেবলিনাকে কোথাও একটা হারিয়ে ফেলছিলাম।
আর নেওয়া যাচ্ছিল না এরকম একটা বিষয়,
হ্যাঁ, মানে আমি শুরুর দিকে একটু এক্সপেরিমেন্ট করতে চেয়েছিলাম যে যেটা দেবলিনা নয় সেটা কিরম করতে পারি, তারপর দেখলাম দেবলিনা যেটা সেটাই ভুলে যাচ্ছি, যে আসলে যতটা হাসি খুশি বা সবার সাথে যেচে এই কথা বলে যাও আমার সাথে। তো এই রাই হচ্ছে একদমই সেইটা, মানে যেরকম তোমরা আমাকে দেখে থাকো বিহাইন্ড the screen, রাই হচ্ছে আসলে সেই চরিত্রটা যে সবার সঙ্গে গ্রামের সবাই যারা আছে তাদেরকে যেচে কথা বলে, প্লাস সে ওখানে স্কুলে পড়ায়, তো আমার মতনই বাচ্চাদের সঙ্গেও তার খুব ভালো একটা সম্পর্ক। এবং সর্বোপরি আমি অনেকদিন ধরে এমন একজন ডিরেক্টরের সঙ্গে, সেটা মনে মনে, বাট এটা আমরা রিয়েলাইজ করেছি এটা ম্যানিফেস্টেশনে হয়ে গেছে হয়তো, যে নাটকে যেরকম রিহার্সাল দিই সেরকম ওয়ার্কশপ করে তৈরি করে নেবে, কারণ আমার মনে হয় যে অভিনয় অনেক অনেক শেখা বাকি এখনো। তো তথাদা সেরকম একজন ডিরেক্টর যে মানে ওয়ার্কশপ করায়, রেগুলারলি ওয়ার্কশপ হচ্ছে, এবং মোটামুটি এখন সিনেমার স্ক্রিপ্ট মানে ডায়ালগ আমাদের মুখস্থ হয়ে গেছে, মানে স্পেশালি আমার আর বিক্রমদার, কারণ আমরা এতবার সিনগুলো করেছি, তো এখনো আরও একটু সময় আছে, তো আরেকটু আমাদের পলিশিংয়ের জায়গা আছে। কিন্তু এইভাবে আমি একটা ছবি করতে চেয়েছিলাম, যেরকমভাবে শুনে এসেছিলাম যে বাংলা ছবি আগে হতো, তো সেখান থেকে দাঁড়িয়ে এখনো অবধি I am very hopeful এবং মনের ইচ্ছে মতন সবগুলোই এই রাসে আছে, তো আশা করছি ভালো হবে।
অপেক্ষায় আমরাও রইলাম। আজকে তো আনুষ্ঠানিক প্রকাশ হয়েই গেল ছবির পোস্টারের। একটু বলো এখানে ভালো থাকার জন্য এক্স্যাক্টলি বিক্রম কি কি করে?
আমার ভালো থাকার প্রধান কারণ হচ্ছে আমার বাড়ির লোকজন এবং আমার ছোটোবেলাকার বন্ধুবান্ধব। বাড়ির লোকজনের মধ্যে বাবা, মা, বোন, আমার ছানাপোনারা, মানে চারটে ছানা আছে বাড়িতে, তারা সবাই পড়ে যেরকম। আর বন্ধুবান্ধবদের মধ্যে ছোটোবেলাকার স্কুলের বন্ধুরা এবং বড়োবেলাকার কিছু খুব কাছের বন্ধু, এদের সঙ্গে সময় কাটালে না জীবনে যতই ডিফিকাল্টি থাকুক, যতই মন খারাপ থাকুক, এগুলো আমি দেখেছি কেমন একটা নিমেষের মধ্যে যেন দূর হয়ে যায়। এবার এই সিনেমাটার মধ্যে দিয়ে আমার অদ্ভুতভাবে মনে হচ্ছে যেন একটা ধর একটা 32-34 জনের পরিবার রোজ শ্যুট করবে। আমাদের 18-19 দিনের শিডিউল, তাতে প্রায় 16 দিন প্রত্যেকে আছে। এবার এর মধ্যে দিয়ে যাওয়ার মধ্যে একটা অদ্ভুত আনন্দ থাকবে, একটা অদ্ভুত এনার্জি থাকবে। সেই এনার্জিটা আমাকে খুব ভালো রাখতে বা ভালো থাকতে সাহায্য করবে আর কি।
এখানে তথার ডিরেকশনে কাজ, তো কি কি মনে হচ্ছে, মানে কিভাবে প্ল্যান হয়েছে তথা, মানে রেগুলার বেসিসে তোমাদের ওয়ার্কশপ চলছে সেটা আমরা জানি, কিরকম কি চলছে, স্ক্রিপ্ট পুরো মুখস্থ হয়ে গেছে তো?
Devlina তো তাই বললো।
আমি বলছি স্ক্রিপ্ট কিন্তু মুখস্থ হওয়ার জিনিসই না। তো স্ক্রিপ্ট তো আমি বিশ্বাস করি যে স্ক্রিপ্টে যেগুলো লেখা আছে সেই কথাগুলো যতক্ষণ না আমার হবে, মানে ধর এখানে আমার চরিত্রের যা নাম সোমনাথ, এই কথাগুলো সোমনাথের কথা হতে হবে। তাদের স্ক্রিপ্টে যা লেখা আছে তার অনেক কথা হয়তো বাদ পড়বে, হয়তো এমন অনেক কথা আছে যেটা আমি সোমনাথ হয়ে অনুভব করতে পারবো, সেগুলো যোগ হবে। এবার এইটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ প্রিপারেশন শেষ হবে না। প্রিপারেশন শুরু হয়েছে, ওয়ার্কশপ চলছে, তথা একটা দীর্ঘ 2 মাস 3 মাসের ওয়ার্কশপে বিশ্বাসী আমি, এর আগেও তাই করেছি, এবারও তাই হচ্ছে। সেটা শুরু হয়েছে মাত্র, আরও আগামী 1.5 মাস ধরে সেটা চলবে আর কি।
সঙ্গে এই মুহূর্তে রণজয় রয়েছে এবং আপনারা যেমন শুনলেনই যে আজকে রাস পূর্ণিমা এবং রাস পূর্ণিমার দিন রাসের অ্যানাউন্সমেন্ট হলো এবং অফিসিয়াল পোস্টারও সামনে এসে গিয়েছে। রণজয়, রাসে এখানে তথাগতর পরিচালনায় তুমি কাজ করছো, আগে তো নিশ্চয়ই ওর সাথে কাজ করা হয়েছে একসাথে, মানে ওর পরিচালনায় কাজ নিশ্চয়ই হয়নি।
আমরা অভিনেতা হিসেবে একসাথে কাজ করেছি, কিন্তু হ্যাঁ না না কখনো না।
কি মনে হচ্ছে, মানে ছবিগুলো সব দেখা হয়েছে?
ওর যে কটা ছবি রিলিজ করেছে সেগুলোও আমার দেখা, যেগুলো রিলিজ করেনি সেগুলোও আমার দেখা।
আরে বাহ,
তো আমি প্রথমত এটা ভাবিনি যে ওর সঙ্গে আমার কোনো গিয়ে কাজ, কোনো সঙ্গে আমার কাজের কোনো সম্পর্ক নেই। ও আমার এতটাই কাছের একটা মানুষ, সেখানে হঠাৎ করেই সারপ্রাইজিংলি ও আমাকে একটা চরিত্র অফার করে এবং আমি ওকে জিজ্ঞাসা করিনি কী চরিত্র, কী ব্যাপার, কী বৃত্তান্ত। আমি বলেছি হ্যাঁ, কারণ আমি এটা বিশ্বাস করি ও যেভাবে গল্প বলে, ওর গল্প বলার যে ধরন, সেটাকে আমি প্রচণ্ডভাবে সম্মান করি। এবং এই মুহূর্তে আমি যদি এবার রাসে ফিরে আসি, আমার মনে হয় এই মুহূর্তে বাঙালিদের, আমাদের বাংলার ছবি হওয়া শুরু হলেও তার সংখ্যা খুবই কম, তো সেটা কোথাও গিয়ে রাস ফিরিয়ে আনবে বলে আমার ধারণা। তো আমি সেখান থেকে খুবই আশাবাদী। এবং যেভাবে ও প্রত্যেকটা হয় না, আমরা প্রচুর না মনের কথার প্রপারলি শব্দ চয়ন করে সেটাকে আমরা কমিউনিকেট করতে পারি টু the other person, ও সেটাকে স্ক্রিপ্টের মাধ্যমে যেভাবে এখানে প্রকাশ করেছে, যখন মানুষ সেই ছবিটা দেখবে, আমি খুবই আশাবাদী যে তারা তাদের ভেতরে না বলা কথাগুলো কোথাও গিয়ে পর্দায় চিত্রায়ন দেখতে পাবেন।
তোমার এমন কোনো না বলা কথা যেটা আমরা দেখতে পাবো এখানে পর্দার মধ্যে?
আমার না বলা কথা নয়, তবে যে চরিত্রটা আমি করছি সেই চরিত্রটা না অদ্ভুত একটা, মানে একটা বিশেষ চরিত্র যেটা গল্পকে অতিবাহিত করে একটা সময়ের পরে গিয়ে। কিন্তু চরিত্রটা যেটা হয়েছে, মানে আমি চরিত্রটা সম্পর্কে বিশেষ তো এখন বলা সম্ভব না, কারণ যেহেতু শুটিং শুরু হয়নি। শুধু এটুকু বলতে পারি, চরিত্রটা মানুষকে কোথাও গিয়ে অনেক বেশি ধৈর্য, অনেক বেশি সহনশীলতা এবং সত্যি ভালোবাসলে পাওয়া না পাওয়ার উপর ডিপেন্ড করে না। ভালোবাসাটা পিওর, যে ওই মানুষটাকে সে ভালো থাকুক সেটার উপরে ডিপেন্ড করে তোমার ভালোবাসার কতটা সার্থকতা, তোমার ভালোবাসা কতটা নিখাত।
পরিচালক অভিনেতা তথাগত নতুন ছবি রাস, তার শুটিং শুরু হতে আরও বেশ কিছুদিন সময় তো লাগবেই, কিন্তু তারই আগে এই ছবির পোস্টার উন্মোচন হয়ে গেল, আর সেখান থেকেই টুকরো টুকরো মুহূর্ত আপনাদের কাছে কিন্তু আমরা তুলে ধরেছি। এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে The Wall News-এ, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় রণদীপের সঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.